আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, আজকে চলে আসলাম নতুন একটি কাজের প্রজেক্টের ভিডিও নিয়ে। তো দর্শক, এই কাজটা আমাদের করা হয়েছে গিয়া নরসিংদী নারায়ণপুর গ্রাম। তো এখানে আমরা কাজটা করেছি খুবই সুন্দরভাবে। এটা হচ্ছে গিয়ে আপনার যারা কিনা চাচ্ছেন যে কম টাকার ভিতরে কীভাবে gypsum decoration কাজগুলো করবেন, তাদের জন্য আজকে এই ভিডিওটা। দর্শক দেখতে থাকুন আমরা কীভাবে কাজগুলো করেছি এবং কালারফুল ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দর্শক, চার কোনা চারটি কর্নার দিয়ে চতুর্পাশে বিট দিয়ে যদি আপনার রুম 10 ফিট বাই 10 ফিট হয়, সেই ক্ষেত্রে মাত্র 10,000 টাকা হলেই করে নিতে পারবেন এরকম ডিজাইন। আর যদি আপনি ডাবল বিট দিয়ে করতে চান, সেই ক্ষেত্রে আপনার 15,000 টাকা লাগবে। 56 ইঞ্চি সিলিং রেঞ্জ দিয়ে করলে আপনার 17 থেকে 18,000 টাকা লাগবে। আর যদি 32 ইঞ্চি দিয়ে সিলিং রোজ দিয়ে করেন, সেই ক্ষেত্রে আপনার 11,000 টাকা হলে করতে পারবেন। দর্শক, দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আমাদের কাজের গুণমান, ফিনিশিংটা খুবই সুন্দর। তো এইভাবে যদি আপনারা অবশ্যই কাজ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। খুবই দক্ষতার সাথে কিন্তু আমরা কাজগুলো করে থাকি। আমাদের অসংখ্য ডিজাইন আছে, চাইলে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে নক করে আমাদের কাছ থেকে আরও ডিজাইন সংগ্রহ করতে পারবেন। আমাদের প্রচুর পরিমাণ কালেকশন আছে। তো সরাসরি চাইলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা ভাদাইল বাজার, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম।